যে চারটি কাজ আপনাকে মর্যাদাপূর্ণ করে তুলবে। এক, আয় বুঝে ব্যয় করুন। আপনার বন্ধুদের আয় এবং আর্থিক স্বচ্ছলতা আপনার থেকে বেশি হতেই পারে। তা বলে আপনি যদি তাদের জীবনধারা অনুসরণ করতে যান, তবে তো আপনাকে দেনায় পড়তেই হবে। দুই, ব্যাক্তিত্ব তৈরি করুন। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন। যখন প্রয়োজন তখন না বলতে শিখুন। সামনের জন আপনার শিক্ষক, অধ্যাপক, ইন্টারভিউয়ার যেই হোক না কেন, বাঘ-সিংহ তো নয় যে খেয়ে ফেলবে। তিন, স্পষ্টবাদী হন। বন্ধুদের কোনো ব্যবহারে আঘাত পেয়েছেন, মনে রাগ পুষে না রেখে বরং তাদেরকে জানান যে আপনার খারাপ লেগেছে। সুন্দর সম্পর্কের ভিত্তি হল সততা। চার, বাতেলা মারবেন না। কোনো বিষয়ে জ্ঞান না থাকলে লোক দেখানো বাক্যবান ছাড়বেন না, তাতে ক্ষণস্থায়ী ভালো ধারণা।